ফ্যাসিবাদ কি একটা দল নাকি একটা সরকার নাকি একটা ব্যক্তি?
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দিবেন, এত সোজা। আওয়ামী লীগ কি বুঝেন? বুঝেন আওয়ামী লীগ কি?
ফ্যাসিবাদের সংজ্ঞাটা কি? ফ্যাসিবাদের সংজ্ঞাটা কি উনি নির্ধারণ করবেন নাকি অন্য কেউ নির্ধারণ করবে? ফ্যাসিবাদ কি একটা দল নাকি একটা সরকার নাকি একটা ব্যক্তি? এই জায়গাটা ওনাকে বুঝতে হবে। মানে উনি যদি ওনার মতো করে বুঝেন, উনি ওনার মতো করে বলেছেন, আমি এভাবে বলি না, আমি এভাবে ভাবিও না।
জি, উনি যেটি বলেছেন যে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী তাদের মানবাধিকারের মধ্যে ফেলবেন।
মানে আমার কথা হলো কি, উনি যদি পুরো আওয়ামী লীগটাকেই বলেন যে আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বলা যাবে না, তাহলে আমি বলবো উনি কথা ঠিক বলেন নাই। কারণ আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদ সমার্থক নয়। আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি। আওয়ামী লীগের সর্বশেষ যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বের কর্মকাণ্ডকে আপনি ফ্যাসিবাদী বলতে পারেন, কিন্তু আওয়ামী লীগের যে নেতৃত্ব আগে ছিল অথবা আওয়ামী লীগের যে নেতৃত্ব পরবর্তীতে আসবে সেটাও ফ্যাসিবাদ হবে, এটা উনি কিভাবে ডিফাইন করলেন? আমি এক্সাম্পল দিয়ে বলি, জামাতে ইসলাম, জামাতে ইসলামের একাত্তরের ভূমিকা কী ছিল? আমাদের স্বাধীনতা বিরোধী ছিল। তো ওই ভূমিকাটা ওই সময় কী কারণে হয়েছিল? জামাতের ওই সময়কার নেতৃত্বের কারণে হয়েছিল। আওয়ামী লীগের কি আপনার মনে করেন এরপরে আজকে থেকে ধর নাম ধরলাম গত পনেরো বছর আওয়ামী লীগের হাসিনার আওয়ামী লীগ ছিল, এই হাসিনার আওয়ামী লীগ তো নাইনটি সিক্সও ছিল, তো নাইনটি সিক্সের আওয়ামী লীগ আর এই দুই হাজার ধর নয়ের আওয়ামী লীগ, এই সময় কি আওয়ামী লীগ তার গঠনতন্ত্র চেঞ্জ আনছে? আরে নাই, গঠনতন্ত্র একই আছে, ব্যক্তিটা চেঞ্জ হয়ে গেছে। ব্যক্তির হাতে প্রয়োগ করে, ব্যক্তির হাতে পরে এই গঠনতন্ত্র অন্যভাবে প্রয়োগ করা হয়েছে। আমি তো নাইনটি সিক্সের আওয়ামী লীগকে ফ্যাসিবাদী আওয়ামী লীগ মনে করি না, আমি তো করি না। শেখ হাসিনা এখন নাই, নেক্সট যদি আওয়ামী লীগ সেভাবে গণতান্ত্রিকভাবে অগ্রসর হয়, আমি ওটাকেও ফ্যাসিবাদী মনে করবো না। যেরকম আমি এখন জামাতকে ফ্যাসিবাদী দল মনে করি না, জামাতকে আমি ওরকম মনে করি না। এখন আমার জামাতের এখন জামাত যদি সেরকম ক্ষমতায় যায়, সুযোগ পায়, তার আচরণ দিয়ে আমি নির্ধারণ করবো জামাতের কী অবস্থা। আমি বিএনপি নেতা এখানে আছেন, আমি বিএনপির সম্পর্কেই বলি, একানব্বইয়ের বিএনপি আর দুই হাজার একের বিএনপি আমি এক মনে করি না। আবার আগামীতে যদি বিএনপিতে ক্ষমতা আসে, তখন বিএনপি তার আচরণের মাধ্যমে সে মানুষকে জানাবে সে কোন বিএনপি হতে যাচ্ছে। আমি বিএনপিকে কি দুই হাজার একের বিএনপিতে বিচার করব? দুই হাজার সাতে দুই হাজার ছয়ে তারা যে নির্বাচনের আয়োজন করেছিল যেভাবে, সেই আয়োজনটাকে আমি বিএনপির বর্তমান সময়ের বিএনপির ক্যারেক্টার হিসেবে বিবেচনা করব না? আমি তা করবো না। ওই সময় অন্য বাস্তবতা ছিল, এখন অন্য বাস্তবতা। কাজেই একটা পলিটিক্যাল পার্টিকে যেভাবে ঢালাওভাবে তারা বলার চেষ্টা করছে, আমি মনে করি এখানে এক ধরনের শক্তি প্রদর্শনের মানসিকতা কাজ করে।
জনাব মাসুদ কামাল, এর আগে যেমন আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ এক ধরনের বাইনারি তৈরি করা হয়েছিল এবং যারাই তাদের পছন্দ হবে না, অপছন্দনীয় কোনো ধরনের বক্তব্য দিয়েছেন বা কোনো খবর প্রকাশ করেছেন, তখনই তাদেরকে রাজাকার বা স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ধরনের বিভিন্ন বাইনারিতে ফেলা হয়েছে। এখন কি সেরকম ফ্যাসিবাদের পক্ষ বিপক্ষ এখনো সে একই ধরনের একটি পরিবেশ আবার তৈরি হয়ে যাচ্ছে কিনা বা যাওয়ার মতো ওই ধরনের পথে আমরা যাচ্ছি কিনা?
আমার আমার কাছে একই রকম মনে হয়। আওয়ামী লীগ যে কাজটা করেছিল তখন, যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ, আমার দল হলে তুমি স্বাধীনতার পক্ষ আর আমার দল না হলে তুমি স্বাধীনতার বিপক্ষ, গায়ে জোর ছিল, হাতে সরকার ছিল, তারা এটা করেছে, তার ফল তারা কিন্তু ভোগ করছে এখন, এখন ভোগ করছে, এটাই তার ফল। এখন এই ফলটাকে দেখে যদি কেউ শিক্ষা না নেয়, এটা তাদের সমস্যা, কিন্তু ফল এইটাই। আপনি ঠিক আর সবাই খারাপ, এটা হয় না ভাই, এটা পৃথিবীতে হয় না। আপনি যদি হয়তো চান তাহলে আপনি এই ফ্যাসিবাদী ওই নামের যোগ্য হয়ে উঠবেন। আওয়ামী লীগ সেটা করেছিল। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধটাকে তার প্রপার্টি মনে করছিল, এবং এই প্রপার্টি মনে করার কি ফল হয় সে তো নির্মমভাবে তারা এখন দেখছে। এখন তারা কোথায়? তো নাই তো কোথাও তারা। কাজে এভাবে হয় না, এত সরলীকৃত সিদ্ধান্তে পৌঁছা আমি মনে করি ঠিক হয় না। আর তারও যে বড় কথা, এখন এটা যারা করছে, আমি এটা নিয়ে অত বেশি সিরিয়াসও না। হাসনাত আবদুল্লাহ এই বক্তব্য নিয়ে আমি অতটা সিরিয়াস না। সিরিয়াস না এই কারণে কি, ওনারা না একটা অন্য জগতে বাস করে আমার ধারণা। ওনারা এই কথাকে কেউ খুব একটা গুরুত্ব দেবে বলে আমি মনে করি না। ওনার সেই অবস্থান নাই দেশে এখন, দেশের স্টুডেন্টদের মধ্যেও তাদের সেই অবস্থান আর নাই। আমি খুব আমার একজন বলতেছে যে ইলেকশনের আগে যদি ডাকসু ইলেকশন হয় এটা ঠিক হবে কাজটা, একজন আমাকে বলতেছিল।
হুম হুম।
আমি বললাম একটা কারণে ঠিক হবে, সেই কারণটা কি, ইলেকশনে গেলে আমার বিবেচনা এরা থার্ডও হতে পারবে না, ওই ফাইটটা হবে শিবির এবং ছাত্র দলের মধ্যে।
ছাত্রদল তো আবার এখন ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না, সেক্ষেত্রে আবার তারা বলছে যে সংস্কার আগে তারপর নির্বাচন।
যদি ইলেকশন হয়, ইলেকশন হলে এসে পড়বে, ইলেকশন হলে এসে পড়বে, আপনি চিন্তা করেন না, মাঠ খালি ছাড়বে না। যদি ইলেকশন হয় আর কি, তাহলে আসবে না, এবং তখনই প্রমাণ হবে যে তারা যে আসলে একটা ফুলানো বেলুন।
সংবিধানকে তারা কবর রচনা করবে। ভাই আমার কাছে না এগুলি ক্লিয়ার মনে হয় না। ক্লিয়ার মনে হয় ওনাদের, সত্যি কথা বলতে কি সিনসিয়ারলি বলি, ওনাদের লেখাপড়া নিয়ে আমার মধ্যে ইদানিং একটু সন্দেহ দেখা দিচ্ছে। এই যে যারা মেধাবী স্টুডেন্ট না, এই মেধাবী স্টুডেন্টদের লেখাপড়া নিয়ে আমার একটু সন্দেহ দেখা দিচ্ছে যে ওনারা এগুলো কই পায়। এগুলো হলো কিছু বামপন্থী বুদ্ধিজীবী আছে, এই ফরহাদ মাজারটা যা কিছু আছে, ওনারা এগুলি বলে মুজিববাদী, ওনাদের বই পড়ে এরা জ্ঞানী। আমি তো সবসময় বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে সাবধান। যেটা পড়লে তারা বলার চেষ্টা করে যে এই পাক বাহিনীর বিরুদ্ধে একমাত্র একজন ব্যক্তি যুদ্ধ করছে, এ হলো শেখ মুজিব, আর কেউ না। আর বাদ বাকি সবগুলো চুপচাপ উনি একলাই ফাইট করে তলোয়ার দিয়ে সব ঘাড় ঘুর কাইটে ফেলাই দিচ্ছে। এই হলো আওয়ামী লীগের ন্যারেটিভ। বিএনপির একটা ন্যারেটিভ আছে যে যদিও ছিল সাতজন বীরত্ব সাত এতগুলি সেক্টর ছিল, কিন্তু জিয়া রহমানের সেক্টরটাই মূল, উনি স্বাধীনতা ঘোষণা করছেন, উনি ছাড়া আর কেউ নাই। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দিবেন, পারবেন?
এত সোজা। আওয়ামী লীগ কি বুঝেন? বুঝেন আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ হলো তিন পুরুষের একটা পলিটিক্যাল পার্টি। দাদা আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, পোলায় আওয়ামী লীগ করে, পোলার যে বাচ্চা অবশ্যই ছাত্রলীগের নাম লেখা রাখছে, এখন বাচ্চা হয় নাই, এখনো পয়দা হয় নাই, সেটা হলো আওয়ামী লীগ। আর আপনি তাকে অপ্রাসঙ্গিক করে দিবেন? এত সোজা। আওয়ামী লীগের মতো একটা স্বৈরাচারী, আমি বলি আওয়ামী লীগ সরকারের কথা বলছি আমি, শেখ হাসিনার মতো একজন স্বৈরাচারী ব্যক্তি পনেরো বছর দেশ শাসন করছে, সম্পূর্ণ জায়গায় সে তার দলীয়করণ করছে, তার কথা অনুযায়ী পুরো দেশ চলছে। জামাত ইসলামকে নিষিদ্ধ করতে পারছে? পারছে করতে? জামাত ইসলাম করছে, ওটা কোনো ঠিকছে?
শেষের দিকে করছে।
জামাত আরো শক্তিশালী হয়েছে। নিষিদ্ধ করে নিশ্চিহ্ন করা যায় না। নিষিদ্ধ করা এক জিনিস, নিশ্চিহ্ন করা আরেক জিনিস। নিশ্চিহ্ন করতে হলে জনগণ করতে পারে, সরকার করতে পারে না। পৃথিবীর কোনো সরকার পারে নাই, এটা জনগণ পারে। জনগণের মন থেকে উঠাই দেন, জনগণ যদি ত্যাগ করে তাহলে ত্যাগ হবে। এখন যেটা হচ্ছে, এটা বরং আওয়ামী লীগের যারা নাকি এই সমস্ত দুঃশাসক ছিল, খারাপ লোকগুলো ছিল, এদের পুনর্বাসনের চেষ্টা হচ্ছে। যদি তারা শুরু থেকেই বলতো, সরকার বলতো যে আমরা আওয়ামী লীগের প্রত্যেকটা করাপ্ট লোককে বিচার করব, এবং তারা তখন তাদের নেতৃত্বে কি আসে? এই করাপ্ট লোকগুলি আসে, এই শেখ হাসিনা আসে, শেখ পরিবার আসে, সবাই আসে, আমাদের নেতৃত্বে আসে, ফাইট করি। তাহলে কি হয়? আপনি দেশের কথা ভাবছেন না, আপনি দলের কথা ভাবছেন। মাথায় রাখবেন, আমি আগেও বলেছি যে ঐক্যবদ্ধ দেশ, জাতি ছাড়া দেশ অগ্রসর হতে পারবে না। আমরা দেশটাকে ভাঙার চেষ্টা করছি, মানুষকে, জাতিকে বিভক্ত করার চেষ্টা করতেছি, যে কাজটা আওয়ামী লীগ পনেরো বছর ধরে করছে। আওয়ামী লীগ বিএনপিকে বাতিল করে দেয়, বিএনপি নাকি একটা সন্ত্রাসী দল, জামাতকে বাতিল করে দেয়, তারা যুদ্ধ অপরাধী দল। কে আছে ভালো? একমাত্র সে ভালো, আর তার মামুরা, আমরা মামুরা। ওই আমরার মামুরা ফর্মুলা দিয়ে ভাই দেশ অগ্রসর হবে না। এখন সেই জিনিসটা আমি রিপিট দেখছি, যে কথা আমি শুরুতে বলছিলাম, ওই আগের ফর্মুলা এসে পড়ছে। আওয়ামী লীগকে।